আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিন্তু বলবো WHA7 এই সাইটে তোমরা কিভাবে ফেক রেফার করে ইনকাম করবে। এখানে কিন্তু তোমরা সবাই জানো একটা রেফারে কিন্তু 80 টাকা করে দেয়। তো তোমাদের যদি 15 থেকে 20টা হোয়াটসঅ্যাপ থাকে তাহলে কিন্তু তোমরা একদিনে 2000 টাকা ইনকাম করতে পারবে এই সাইট থেকে। তো ইনকাম করার আগে বলতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে আর ভালো একটা কমেন্ট করবে। তো ফেক রেফার করার আগে এখানে কিন্তু তোমাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট খোলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে কিন্তু সবাই অ্যাকাউন্ট খুলে নেবে। তো ফেক রেফার করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে দেখতে পাচ্ছ বন্ধুদের আমন্ত্রণ জানান, এই আমন্ত্রণে ক্লিক করবে। সবাই কিন্তু এই আমন্ত্রণে ক্লিক করবে। করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি কিন্তু এখানে 1086 জনকে রেফার করেছি এবং এদের থেকে কিন্তু 220 টাকা কমিশন পেয়ে গেছি। এখান থেকে কিন্তু আমার 86টা কিন্তু ফেক রেফার, যেটা থেকে কিন্তু কালকে আমি বোনাসটা পেয়ে যাব। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা থেকে 80 টাকা। তো আমি যদি ক্যালকুলেট করি, আমি এক মিনিট দেখাচ্ছি ক্যালকুলেট করে। তো এখানে যদি আমি ক্যালকুলেট করি 80 ইন্টু 86, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমি কিন্তু এখান থেকে কিন্তু 6880 টাকা কিন্তু কালকে পেয়ে যাব। এবং আমি যদি 1000 পুরো হিসাব করি, এখানে যদি আমি 1000 হিসাব করি, 1086 86 ইন্টু 80, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ আমার কিন্তু এখানে 86,880 টাকা ইনকাম হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু 86,880 টাকা ইনকাম হবে। তো আমি কিন্তু আবারও সাইডে চলে যাচ্ছি এবং তোমরা কিন্তু এখান থেকে কিন্তু 20% কমিশনও পেয়ে যাবে। তোমরা যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবে ফেক রেফারে, তার থেকে কিন্তু তোমরা 20% কমিশনও পেয়ে যাবে। তো এখানে ফেক রেফার করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করবে। এই বন্ধুদের আমন্ত্রণ জানানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমাদের ইনভিটেশন কোডটা চলে আসবে। এটা কিন্তু কপি বাটনে ক্লিক করে কিন্তু কপি করে নেবে। তো আমি কিন্তু কপি করে নিলাম। কপি করার পর কিন্তু আমি এই অ্যাকাউন্ট থেকে লগ আউট করে নেব। এই অ্যাকাউন্টটা কিন্তু আমি লগ আউট করে নেব। তো আমি কিন্তু এখন লগ আউট করে নেব এই অ্যাকাউন্টটা। লগ আউট করার জন্য কিন্তু আমি মেয়ে ক্লিক করব, তারপরে লগ আউটে ক্লিক করে দেবো। করার পর কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তারপরে আমি কিন্তু এই
পুরো সাইটটাই কিন্তু ডিলিট করে দেবো। করার পর কিন্তু আমার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো।
আমার লিঙ্কটা কিন্তু এখানে যে লিঙ্কটা কপি করে নিয়ে এসেছি সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দেবো। এক মিনিট দাঁড়াও। তো এখানে কিন্তু আমার লিঙ্কটা পেস্ট করে দেবো। দেওয়ার পর কিন্তু যতটুকু বেশি থাকবে ততটুকু কিন্তু আমি কেটে দেবো।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সব কিছু ডিলিট করলাম। ডিলিট করার পর কিন্তু আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা নিশ্চিতে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ নিশ্চিত, এখানে ক্লিক করার পর কিন্তু তোমরা এখানে যে কোনো জায়গায় ক্লিক করবে অথবা এই জায়গায় ক্লিক করে দেবে। তো আমি কিন্তু একটা জায়গায় ক্লিক করলাম, করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা ইমেল দিয়েও ফেক অ্যাকাউন্ট খুলতে পারো অথবা মোবাইল নম্বর দিয়ে। তো আমি কিন্তু চুজ করবো মোবাইল নম্বর, কারণ মোবাইল নম্বর দিয়ে কিন্তু খোলাটা কিন্তু খুব সহজ। তো আমি কিন্তু মোবাইল নম্বরে ক্লিক করে কিন্তু এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবো এবং রেজিস্ট্রেশন করে নেব। তো রেজিস্ট্রেশন করার পর কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 15 টাকা বোনাস। এখানে কিন্তু তোমরা 15 টাকা বোনাস ক্লেম করে নেবে। তো আমি কিন্তু 15 টাকা ক্লেম করে নিলাম। করার পর কিন্তু তোমাদের এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা ক্লেম করে নেবে। করার পর কিন্তু তোমরা ফেক রেফার করার জন্য কিন্তু হয়ে গিয়েছে, তোমাদের একটা ফেক অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই নাম্বার দিয়ে একটা ফেক অ্যাকাউন্ট খুলে নিয়েছি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিউআর কোড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন অথবা তোমরা কিন্তু কিউআর কোড দিয়েও করতে পারবে। তো আমি কিন্তু মোবাইল নম্বর দিয়ে করে দিলাম। এখানে মোবাইল নম্বরে ক্লিক করব। করার পর কিন্তু এখানে আমার মোবাইল নম্বরটা দিয়ে দেব। যেমন আমার মোবাইল নম্বরটা দিয়ে দিলাম 1319473809। দেওয়ার পর কিন্তু আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ কি পান, এখানে দেখতে পাচ্ছ কি পান, এই যে এই কি পানে ক্লিক করবে। তারপর কিন্তু এখানে একটা 8 সংখ্যার কোড আসবে। আসার পর কিন্তু তোমরা এখানে নিচে কপি বাটন দেখবে, এই কপি বাটনে ক্লিক করে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। তো আসার পর কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে আসার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবে। এই থ্রি ডটে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবে। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ আবারও লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবে। এই লিঙ্ক এ ডিভাইসে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ link with phone number instant, এখানে দেখতে পাচ্ছ link with phone number instant, এইখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা যে কোডটা কপি করে নিয়ে এসেছো সেই কোডটা কিন্তু এখানে পেস্ট করে দেবে। তো আমি সেই কোডটা পেস্ট করার পর কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপটা ওই সাইডে লগ ইন নিয়ে নেবে। তো আমি কিন্তু আবারও সাইডে চলে যাচ্ছি। সাইডে আসার পর কিন্তু তোমরা একটা রিফ্রেশ দিয়ে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট তালিকা, এখানে দেখে নেবে তোমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়েছে কিনা। এখানেও কিন্তু একটা রিফ্রেশ দিয়ে দেখে নেবে। এখানে অ্যাড হলে কিন্তু তোমাদের 24 ঘন্টা পর কিন্তু তোমাদের অ্যাকাউন্টে 80 টাকা অ্যাড হয়ে যাবে। তো আমি কিন্তু আমার মেন অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো সাইডে আসার পর কিন্তু আমি যদি এখানে আমাদের বন্ধুদের আমন্ত্রণ জানান এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সে অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখতে পারবে এখানে কিন্তু 86 ছিল, এখানে কিন্তু 88 হয়ে গিয়েছে। মানে আরেকজন কিন্তু আমার রেফার দিয়ে কিন্তু ঢুকেছে। এখানে দেখতে পাচ্ছ 88 হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু আমি খুলেছি, এই অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। এভাবেই কিন্তু তোমাদের যদি
থেকে 20টা হোয়াটসঅ্যাপ থেকে।
তাহলে কিন্তু এখান থেকে তোমরা অনায়াসেই 2000 টাকার মতন এখান থেকে তুলতে পারবে খুব সহজেই। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভিডিওটা আর বড় করব না। আল্লাহ হাফেজ। আর যাওয়ার আগেই বলে দিই, আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে নেবে।